নমস্কার বন্ধুরা, আমার নাম মিতা। আমি সম্প্রতিকালে একটা ঘটনা নিয়ে আজকে তোমাদের সাথে আলোচনা করার জন্য কয়েকদিন ধরেই অ্যাকচুয়ালি আমি কোনো ভিডিও পোস্ট করছি না এর জন্যই যে আমার মনে হয় মনটা খুবই খারাপ হয়েছিল যে কি বলবো না বলবো। তো ভাবলাম যে চলো এই জিনিসটা আজকে কোনো গল্পর থেকে বেশি ভালো হবে যে এই টপিকটা নিয়ে আমার মনে হয় কিছু কিছু আমার কথা আছে সেগুলো তোমাদেরকে বলে দেব, বলি আর কি। তো নমস্কার বন্ধুরা, আমি মিতা। আমার নমস্কার বন্ধুরা, আমি মিতা। আজকে কোনো গল্প নয়, আমি সম্প্রতিকালে ঘটে যাওয়া একটা খুবই বাজে ঘটনা যেটা আমরা সবাই এখন জানি, একজন ইনফ্লুয়েন্সারের খুবই একটা খুবই বাজে ঘটনা ঘটে গেছে তার সাথে, তার সদ্যজাত যে সন্তান সে আর নেই। এই যে টপিকটা, এটা এখন আজকাল ফেসবুক খোলো বা ইউটিউব খোলো, যেখানেই খোলো না কেন দেখা যাচ্ছে। আমি কেউই না, আমি তো তাকে চিনিও না, বা হ্যাঁ তার ভিডিও কয়েকবার দেখেছি, যেরকম জগন্নাথের ভিডিওটা উনি পেটের মধ্যে এঁকেছিলেন, সেটা আমারও খুব ভালো লেগেছিল। তো সেই সূত্রেই শুধু চেহারাটা চেনা, আর কিছুই না। তবে এই যে সম্প্রতিকালে যে ঘটনাটা ঘটে গেছে, সেইটা বিষয়টা আমাকে আমার ভেতর থেকে মানে মনে করো যে আমিও তো একটা বাচ্চার মা, আমারও একটা এগারো বছরের সন্তান আছে সন্তান আছে। তো সেই ক্ষেত্রে দাঁড়িয়ে একটা একজন মা হিসেবে বা একজন মেয়ে হিসেবে আমার মনে হয় কিছু কথা আমার বলার ছিল, তার জন্য আজকে আমি এসেছি। তো কথাটা হচ্ছে এটাই যে আমরা অনেকেই দেখেছি যে প্রথম প্রথম সেই আহ ঘটনাটা ঘটার পরে সেই ডাক্তারকে অনেকভাবে আহ ডাক্তারের সম্পর্কে অনেক বাজে কথা বলা হয়েছে, সবকিছু হয়েছে। আহ তো সেখান থেকে তিনি তেনার মানে তিনি তার যে বক্তব্য তিনি পরিষ্কার বলে দিয়েছেন। কিন্তু তারপরে দেখা যাচ্ছে এখন যেটা যে আহ সেই মেয়েটাকে আহ সেই মাকে আজকাল কিন্তু মানে এখন প্রচন্ড ভাবে অনেকেই অনেক কথা বলছেন এবং তাকে দায়ী করছেন, যেটা আমার সব থেকে বেশি খারাপ লেগেছে। মানে একটা ঘটনা যে আমরা একজন মা হিসেবে আমরা এটা জানি, বা আমাদের থেকে যারা বয়স্ক অনেক তারাও ভালো মতন জানে যে একটা সন্তানকে হারানোর যে কি দুঃখ কষ্ট, সেই কষ্টের জায়গায় তাকে মানে ভুলটা দেখিয়ে দেওয়া যে তোমার এই ভুলের জন্য, এটা কার ভুলের জন্য হয়েছে এটা কিন্তু কেউ জানে না, সে ডাক্তারও এখনো ইভেনও সেও হয়তো পারফেক্টলি বলতে পারবে না, কিন্তু কেন হয়েছে সেই সেই জায়গাটাতে না গিয়ে এখন তার কি পরিস্থিতি, তার মানসিক অবসাদ, তার মেন্টাল কন্ডিশনটা কি, সেইখানটায় যদি আমরা দাঁড়িয়ে তাকে সাপোর্ট করি, সেটা মনে হয় একজন মহিলা হিসেবে বা একটা মা হিসেবে আমার করণীয়। আমি অনেককেই আমার সময়ও দেখেছি, আমাকেও অনেকে বলেছিল আর কি যে হ্যাঁ আমি মেনেও ছিলাম, আমি বাড়ির বাইরে বেরোতাম না, শনি মঙ্গলবারে কোথাও যেতাম না, বাইরের কিছু খেতাম না। কিন্তু আবার সেইখানটায় দাঁড়িয়ে পরে যখন নাকি আমার বাচ্চা হয়ে যাওয়ার পরে আমার শাশুড়ি বলতেন যে পেট ব্যথা হলে গ্রাইপ ওয়াটার খাওয়াও, তারপরে চোখে কাজল লাগাও, মধু খাওয়াও, সর্দি কাশি হলে। আমি কিন্তু কিছু করিনি, ইভেন জলটাও খাওয়াইনি। তো আমার সিচুয়েশনটা টোটালি আলাদা ছিল, এরকম তার সিচুয়েশনটাও কিন্তু টোটালি আলাদা। আর সত্যি কথা বলতে এরকম অনেক মহিলারাই কিন্তু এরকম ভাবে প্রেগনেন্ট অবস্থায় কিন্তু কাজ করে।
কিন্তু তাতে বা বাড়িতে থাকলো অঘটন কি ঘটে না? ঘটেই তো। কিন্তু তার জন্য সেই মাকে দায়ী করা, এটা যে কতটা খারাপ ব্যাপার, মানে আমি না ভাবতেই পারছি না কেউ কেন মানে বলবেই বা কেন, সে যেই হোক না কেন, কেউ তো কারো পার্সোনাল লাইফে গিয়ে দেখেনি বা তার কটা ভিডিও দেখেছে বলে তাকে আজকে এটা বলতে মানে কেউ মানে বলতে ছাড়ছে না যে না তুমি এই তোমার এই এই কারণে এরকম হয়েছে। মানে সেই মাটার কথা ভাবতে পারছেন যে যে নাকি এই নটা মাস ধরে একটা স্বপ্ন দেখে গেল, একটা এত সুন্দর একটা জার্নি সে করে গেল, তারপরে গিয়ে তার হাত যখন ফাঁকা, তার কোল যখন ফাঁকা, তাহলে এই মেন্টাল কন্ডিশনে কাউকে ব্লেম করা যায় যে তোমার কারণে বা তোমার ভুলে একটা মায়ের জন্য কতটা কষ্টের। আমার কথার হয়তো কোনো দাম নেই, আমি কেউ না, আমি আমি জানি আমি কেউ না এই টপিকে কথা বলার, কিন্তু একটা তো মেয়ে, আমি তো একজন মহিলা, কিন্তু বারবার করে দেখে যাচ্ছি অনেকেই আছে তাকে ব্লেম করে যাচ্ছে, তাকে বলে যাচ্ছে বলে যাচ্ছে, অনেক বয়স্ক আছে মা মানে মাসি কাকিমারাও আছেন, প্লিজ বলবো প্লিজ আপনারা তো ভালো করে জানেন একটা সন্তান হারানোর কি বেদনা, তাহলে সেইখানটায় দাঁড়িয়ে একটা মেয়ের পাশে না দাঁড়িয়ে, একটা মহিলার পাশে না দাঁড়িয়ে আমরা কেন তাকে এইটা বলছি? আমরা হয়তো তার তার সামনে যেতে পারছি না, তাকে আমি চিনি না, পার্সোনালি তো চিনিই না, কিন্তু জাস্ট কয়েকটা তার ভিডিও দেখেছি বলে তার এই সময় আমরা কমেন্ট করতে পারি? সত্যি কি কমেন্ট করা যায় এরকম মানুষকে? আর কেনই বা করবো? সত্যি কথা বলতে এখন তাদেরকে সম্পূর্ণ তাদের মানে বলে না নিজেদের স্পেসে থাকা থাকতে দেওয়া দরকার, যে তারা এই সিচুয়েশনটা থেকে বেরিয়ে আসুক। বেরিয়ে আসাটা খুবই তাদের অনেক সময় লাগবে আমি জানি, অনেক মেন্টাল বলতে বলে না মানে কি কন্ডিশনে সে আছে আমি মানে ভাবার বাইরে, আমি তো ভাবতেও পারি না। আর সত্যি কথা বলতে ওই যে বললাম আমি তো বলার কেউই না, কিন্তু জাস্ট যারা নাকি এরকম নেগেটিভ ভাবে তাকে ব্লেম করে যাচ্ছ, আমার খালি তাদের কাছে এটাই রিকোয়েস্ট যে প্লিজ একজন মা হয়ে ভাবো, একজন মেয়ে হয়ে ভাবো। ভুলটা তো যে কারণে ভুল হয়েই গেছে, কিন্তু সেই ব্লেমটা বাদ দিয়ে যদি তাকে আমরা সাপোর্ট দিই, তা নিশ্চয়ই আবার খুবই শিগগিরই নিশ্চয়ই আবার একটা সে স্বপ্ন দেখতে শুরু করতে পারে। এই এই মানে ভাবনাটা তাকে দেওয়া দরকার এখন, যে এই যেটা হয়ে গেছে সেইটাকে ধরে রেখে আমরা তো আর ইভেন আমি এটাও বলবো দুর্ঘটনা তো সবার সাথেই ঘটে, আমাদের জীবনে কি দুর্ঘটনার কোনো অভাব আছে? প্রত্যেকের জীবনেই দুর্ঘটনা ঘটে, কিন্তু সেইটা নিয়ে কি আমরা কি সেই মাকে ব্লেম করতে পারি বা তার আত্মীয় স্বজন পরিজন যেই হোক না কেন তাকে ব্লেম করে কি তাকে ফিরিয়ে আনতে পারবো? না না। তাহলে সেইখানটায় আমরা কেন এত বড় বড় মানে কথা সেই মাকে আমরা বলতে পারি কি? মানে আমি তো মনে করি পারি না, আমি কেউই না, আর ইভেন কারোরই করা উচিত না। এখন শুধু একটাই কথা, ঠাকুরের কাছে প্রার্থনা করি সে যেন মানে খুব শিগগিরই এই মানে এত বড় একটা দুঃখের থেকে যেন বেরিয়ে আসে, তাকে মানসিকভাবে যেন ঠাকুর শক্তি দেয় তার উপরে, আর এতটা কৃপা করে যেন খুব শিগগিরই যেন তার আবার যেন এই স্বপ্ন যেন পূরণ হয়, এটাই আমি বলবো। আর সবার কাছে এটাই রিকোয়েস্ট রাখবো আর কি। জানি না আমার এই ভিডিওটা হয়তো যদি দুজনও দেখে বা একজনও দেখে বা পাঁচজনও দেখে, তাদেরকে আমি এটাই রিকোয়েস্ট করবো, প্লিজ তোমরাও এটাকে মানুষকে সচেতনতা দাও যে কারোর জন্য এরকম নেগেটিভ এনভায়রনমেন্ট তৈরি করো না। এই নেগেটিভটা কিন্তু আবার নেগেটিভ হয়ে নিজের কাছেই ফিরে আসে। তা আজকে আমি যদি চারটা কথা কাউকে বলি, কালকে কোনো না কোনো পরিস্থিতিতে সেই চারটে কথাই কিন্তু আমার কাছে রিটার্ন ব্যাক হয়ে আসবে। তো প্লিজ তাকে এখন শক্তি দাও, ঠাকুরের কাছে প্রার্থনা করো সে তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠুক, ভালো হোক, আর মানে খুব তাড়াতাড়ি যেন আবার সেই মায়ের কোল যেন পূরণ হয়। আর তোমরাও যেন বা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর সত্যি কথা বলতে সবার মধ্যে ভালোবাসা দাও, ভালোবাসা ছড়িয়ে দাও, এর থেকে ভালো জিনিস কিছু হয় না। প্লিজ নেগেটিভ জিনিসগুলোকে দূরে রাখো, এটাই বলবো। চলো নমস্কার, আজকের জন্য এখানেই শুভরাত্রি।